اللهم عافني في بدني، اللهم عافني في بصري وسمعي، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم احفظ المسجد الأقصى، اللهم احفظ المسلمين الفلسطين. আল্লাহ, এই বৈলতল আল্লাহ জাফরাবাদের সুন্নি মহাসম্মেলন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, দেশ প্রবাসের ব্যবসায়ীদের টাকা পয়সা দিয়ে, এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় যারা মাহফিলটা সাজাইছেন, আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, এই মাহফিলটা প্রতি বছর করার তৌফিক দিয়া দেন। জানি না কার জানি আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই। আল্লাহ, ওই আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন। যারা অসুস্থ আছে শেফা করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। মাহফিল কমিটিদের ঘাম ঝরানো পরিশ্রম আপনি কবুল করেন। আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়ায় দিয়েছেন। আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা, সালেহা, মুমিনা, তৈয়বা, কানিতা, জাহেদা, সাবেরা, সাদেকা বানিয়ে দাও। রাবিয়া বসরি জিন্দেগি নসিব করে দিও গো আল্লাহ। জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। وصلى الله تعالى حبيبه الكريم وعلى آله وصحابه أجمعين. آمين، آمين. কালিমায়ে তৈয়বা, لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.